বন্ধুরা, আজকে শনিবার, আবার শনিবার একটা ব্লগ করব। অনেক কিছু করে তারপরে উপরে আসলাম, চা খাওয়ার সময়টা হলো। তো কর্তাবাবুকে চা দিয়ে এসেছি, এবার আমি খাচ্ছি চা। আমি চা খাচ্ছি কেন দেখো কি আছে, নিমকি। এগুলো থাকলে চা খেতে ইচ্ছা করে, তা নাহলে ইচ্ছা করে না। চা নিয়েছি, দুটো বিস্কুট নিয়েছি, টোস্ট বিস্কুট, আর আছে নিমকি। তো যাই কর্তাবাবুর সঙ্গে ঘরে বসে বসে চাটা খেয়ে নিই। অনেকক্ষণ চা খাওয়া হয়ে গেছে, কিন্তু কী করছিলাম জানো, বাড়িতে ফোন করছিলাম, মানে বাপের বাড়িতে মাকে, কাকাকে, কে তাকে ফোন করে করে সব কথা বললাম, কর্তাবাবুর সঙ্গে আড্ডা মারছিলাম। কাজে আজকে আর মন নেই, সকালে একভাবে করে গেছি তো, কিন্তু ওই কাজগুলোতে কোনো ভ্যালু নেই, যে কাজগুলো সকাল থেকে করি। আসল কাজ তো রান্না খাওয়া, রান্নার দিকে এলাম। আজকে কর্তাবাবু বলছে তেমন কিছু করতে হবে না, ডাল ভাত করে রাখো। তো যাই হোক, শনিবার নিরামিষ হবে, মুগ ডাল বসাবো, ভাত করবো, চাটনি করবো, কিছু ভাজা টাজা করবো। আজকে রান্নার আয়োজনটা তেমন বাড়াবো না, সবসময় তো ভালো লাগে না সব অনেক কিছু খেতে, একসময় হালকা ফুলকাও খেতে ইচ্ছা করে। মুগ ডালটা ভেজে নিই, তারপরে মুগ ডাল চাপিয়ে ভাত চাপাতে দেরি আছে। আমি মুগ ডাল কী করি জানো তো,
ভালো লাগলো, গন্ধ বেরিয়েছে।
কিছুটা ভাজা করে না গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে আবার ওই ঘরে যাবো। ওই কর্তাবাবু একটু টিফিন খেলো তো, মুড়ি ফুড়ি রাবড়ি টাবড়ি দিয়ে ওই বাসনটা নিচে নামাবো, অফ করে দেবো। তখন কড়াইটা গরম থাকবে যে, ওতেই খানিকটা ভাজা হয়ে যাবে। তারপরে এসে ধুয়ে চাপিয়ে দেবো ডাল। মোটামুটি ভাজা হয়ে গেল, এবার কড়াইয়ের গরমেই ভাজা হয়ে যাবে। থাক, তোমার মতন তুমি ছড়িয়ে দিলাম, তোমার মতন তুমি থাকো, আমি অন্য কাজ করি। ভাত চাপিয়ে দিলাম জানো। আর দেখো আমার জন্য একটা কত বড় আলু সেদ্ধ দিচ্ছি, আমার রাত পর্যন্ত হয়ে যাবে আলু সেদ্ধ। আমার আলু ভাজা থেকে না আলু সেদ্ধই ভালো লাগে, ডালও লাগে না আলু সেদ্ধ, শুধু আলু সেদ্ধ গরম ভাতই আমার খুব ভালো লাগে। আর এ দেখো দুটো গাঠি কুচি ছাড়িয়ে নিলাম, কর্তা ওই জন্য দুটো গাঠি কচু সেদ্ধ দেবো, ডাল ভাত আলু ভাজা আর টমেটো চাটনি দিয়ে খাওয়া হয়ে যাবে। ও গাঠি কচু সেদ্ধ খেতে খুব ভালোবাসে। তো এবার ভাতের মধ্যে দিয়ে দিই সেদ্ধ আলুটা। এবার শুধু আলু কাটবো কুচি কুচি করে ভাজার জন্য, আর টমেটো কাটবো চাটনির জন্য। এখন কটা বাজে মানে জানো, মনে হয় দেড়টা বাজেনি, একটা পার হয়ে গেছে। তো পুজো স্নান পুজো টুজো সব মিটলো, আমার কাজ টাজও মিটলো। এবার খেতে দেওয়ার পালা। তো খেতে দেওয়ার আগে আজকে অনেক সেদ্ধ দিয়েছি, সেদ্ধগুলো মাখবো, কচু সেদ্ধ মাখছি। দেখো কর্তাবাবুর জন্য কচু সেদ্ধ আর আমার জন্য আলু সেদ্ধ এগুলো মাখবো। আলু ভাজাটা হাফ করে কড়াইতেই রাখা আছে জানো তো, এবার একটু জ্বালিয়ে একটু ভালো করে ভেজে তবে রাখবো, যাতে গরম গরম থাকে।
আলুটা এবার পুরো ভেজে নিচ্ছি, তখন হাফ ভেজে রেখে দিয়েছিলাম, এখন পুরো ভেজে নিচ্ছি। এখন গরম গরম খেয়ে ভাত বাড়বো এখন, গরম গরম আলু ভাজা দিয়ে খেতে দেবো। ও আর দেখাচ্ছি, ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। জানোই কি রান্না করেছি তাও দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, গরম ভাতটা কিন্তু, মুগ ডাল, টমেটো চাটনি, আলু ভাজা, গাটি কচু সেদ্ধ, এই হলো আলু সেদ্ধ। এই হলো আজকের খাবার। এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, কিন্তু আমাদের ঘড়িতে জানো দুটো পনেরো বাজে। আমাদের ঘড়ি অনেক ফাস্ট করা আছে, মোবাইলেরটা আইডিয়া রাইট টাইম। তা মোবাইল দেখে বলছি দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। খাওয়া দাওয়া মিটলো, তা বেডরুমে যাবো। তা বেডরুমে যাওয়ার আগে এখানে বসে কথা বলা বলে নিচ্ছি, এই কারণেই বেডরুমে গিয়ে কথা বলা যায় না। এর আগেও বলেছি, এখন হচ্ছে ছুটির দিন, কর্তাবাবু খুব জোরে বক্স ছাড়ে, বক্স ছেড়ে গান শোনে, যার জন্য ওই ঘরে একটু ভিডিও করতে পারি না। এখন যতটুকু এদিকে করি ততটুকুই। এই তো খুব বৃষ্টি পড়ছে জানো তো আমাদের এখানে, রোজই দুপুরবেলা পড়ে, রোজ। কালকে তো প্রচণ্ড পড়েছে, আজকে সে তুলনায় একটু কম, অত জোরে পড়ছে না, তবে পড়ছে, ভালো বৃষ্টি পড়ছে। যাই এবার মোবাইলটা ঘাঁটবো। এক কাপ চা বানালাম শুধুমাত্র কর্তাবাবুর জন্য। আমি এখন চা খাবো না আর কি, কিন্তু বেশি চা খাই না, সকালে খেয়েছি এক কাপ। তো কর্তাবাবুকে দিয়ে আসি চাটা। একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখি বেরোতে পারিনি, এবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখি যদি বেরোই তো একটু দেখাবো। খুব তাড়াহুড়া করে রেডি হয়ে নিলাম, এখনই বেরোবো। কর্তাবাবু রেডি হচ্ছে। তা অনেক কাজ ছিল, অনেক কাজের মধ্যে কিছু কাজ ক্যান্সেল করলাম, কারণ ওই রুটে আর যাব না, স্টেশন রোডের কাজগুলো করব, সেই কাজগুলো করে এসে জানাচ্ছি। দশটা বেজে গেছে, এই এলাম বাজার থেকে, কি একটু টুকি টাকি বাজার করলাম, দেখাচ্ছি। আর তার আগে কটা দুটো শর্ট ভিডিও করে নিই, ভিডিও করা হয়নি শর্ট ভিডিও। দেখো এখনও জামা ছাড়তে পারিনি, আসলে দুটো শর্ট ভিডিও করলাম। আর বাজারগুলো তুলবো, রাতের রান্না চাপড়, রাতে রান্না করতে যা একটু অল্প আছে মনে হয় আমার, দেখতে হবে ঠিকঠাক আছে নাকি, আমার খাবার হয়ে যাবে। কথা বলছি মুড়ি খাবে, আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি করবো, মুড়ি দিয়ে খেয়ে নেবে, চারটা কম আছে। আর দেখো একটু নতুন কালকে নিয়ে এসেছি চানাচুরের প্যাকেটটা কলকাতা থেকে, তা কত একটু চানাচুর খাবে। এই দেখো কত তোমাকে তখন বললাম শুধু তোদের চানাচুর, চানাচুর না, চানাচুর সঙ্গে মুড়ি খাবে একটু, অল্প চানাচুর মুড়ি দেবে, খেতে থাকুক। আমি বাজার টাজারগুলো গুছাই, নিজেও চেঞ্জ করি। বাজার করে কি কি আনলাম দেখাচ্ছি। কি জোরে ফ্যানটার আওয়াজ হচ্ছে বাবা।
এটা কুকুরের বিস্কুট, কুকুরের বিস্কুট আছে, এর আগের দিন অনেকটা আনা হয়েছে, আছে, তাও আজকে একটা নিয়ে এসে রেখে দিলাম যেহেতু দোকানে গেলাম। আর আমাদের জন্য টোস্ট বিস্কুট। তারপরে একটা বড়ি নিলাম, কালকে রান্না করবো শুক্তো। শুক্তো বলতে ঢ্যাঁড়স আর আলু উচ্ছে দিয়ে, মানে ঢ্যাঁড়স শুক্তো যেটাকে বলে। আর এই তোমার ব্লেডটা নিয়ে নিও, দুটো ব্লেড নিল, ওটা মানে আমরা বাইরে বেরোবো যাবো তো, তার জন্য দুটো ব্লেড। এই পাঁচ পাঁচটাও নেই, এটাও কত নিল, পাঁচ পাঁচ। দুটো ইঞ্জিন তেল। আগে সব বের করে ভিডিওটা করি, কী কী নিয়েছি এবার একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা বেড়ে যাচ্ছে। আর কি নিচ্ছি, ও চিনিটা, চিনিটা হুম এই হলো নুনের প্যাকেট। এই হলো আমার বাজার। আর আছে সবজি বাজার। হ্যাঁ দেখো কী কী নিলাম। অ্যাপোলো থেকে নিয়েছিল সেটাফিল, সেটাফিল হ্যাঁ এই তো সেটাফিল ক্রিম, লাইজল, কত ওজন একটা কী বলে নাম সেন্ট, আমার একটা ডাব শ্যাম্পু, আর সবজি বাজার। দেখো সবজি বাজারটা বের করছি না, উচ্ছে, পটল, ঢ্যাঁড়স, বেগুন, আদা, ঝিঙে, এই হলো সবজি বাজার। তো এবার আমি চেঞ্জ করবো জানো তো, আর ভালো লাগছে না জামা কাপড় পরে। আমি চেঞ্জ করারই সময় পাচ্ছি না। দেখো আবার চা চাইছি, মুড়ি আর কি বলে চানাচুর দিয়ে আসলাম। আমি বললাম যে আমি চেঞ্জ ফেঞ্জ করে এসে দিচ্ছি না, আচ্ছা চা চাটা দাও, চা দিয়ে তারপরে চেঞ্জ করবো, তারপরে আলু চচ্চড়ি করবো জানো। এই চাটা দিতে যাচ্ছি কথা ওকে, আর যেখান থেকে আসি না কেন তাড়াতাড়ি করে তাকে খেতে দেবো। এখন বলে না, এখন নয় অসুস্থ, যখন সুস্থ ছিল তখন মানে আমি চেঞ্জ করতে পারতাম, এখন নয় ভিডিও টিডিও করি সেদিন চেঞ্জ করে দিলে তাকে ওরকম হতো। আর এই চাটা দিব, চা কিন্তু রাস্তায় একবার খেয়েছি, বাড়িতে খেয়ে গেছে, তোমরা দেখেছোই। চা দিয়ে চাটা খাইয়ে নিয়ে গেলাম। এত চা খাওয়া তার উচিত না, চা খাওয়া কি জলটা একটা মাপ মতো খেতে হয় তো, চাটা কম দিই, কিন্তু শোনে না, সেটাও একটু বেশি দিইনি, হাফ কাপের একটু বেশি দিয়েছি। আর ওইদিকে দেখো গ্যাসে ও দুপুরবেলার ডালটা ছিল যে ডালটা গরম বসিয়ে দিলাম। চাটা দিয়ে আমি এবার চেঞ্জ করতে যাবো। আর তো বাজারগুলো ছড়িয়ে রেখেছি, দেখালাম তোমাদের, বাজারগুলো গুছাতে হবে, তারপরে তারপরে রাতের রান্না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, আবার কালকে যদি পারি ছোট করে একটু দেখাবো।